কবি বলেন, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ওলা চরিত্র খান বানারে যুবক ভাই, জেলা হযরতে বিলালে নবীর মহব্বত ফরিয়া, নবীর ইশকর মধ্যে ফরিয়া সাউথ আফ্রিকার জিন্দেগি তৈয়া গুলামির জিন্দেগি লইয়া হাজারো বিক্রি খাইয়া উতবা নামক বেঈমানের গুরুর মধ্যে আয়া হযরতে বিলালে হাবশি ইসলাম ধর্ম গ্রহণ করছেন। সুবহানাল্লাহ। ওলা জিন্দেগি বানারে ভাই। হযরতে সলমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মহব্বতের মধ্যে পড়িয়া নিজের পারস্য দেশে ত্যাগ করিয়া মক্কাতুল মুকাররমার মধ্যে তশরিফ আনছেন। সুবহানাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ চরিত্র খান জমিন বানাও না রে ভাই। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে এত মহব্বত নবীজির লগে লাগাইলা যে মহব্বতের মধ্যে ফরিয়া রে ভাই হযরতে হানজালা বিয়া করিয়া নতুন বউ ঘর লইয়া গিয়া বাসর রাত আদায় করিয়া পরের দিন কাপড় লইয়া যখন গোসলের মধ্যে চলে গেলেন, ও সময় কে জনে এলান করিয়া দিল, ও মদিনার সাহাবায়ে কেরাম হল, নবীজি কইছেন যদি জান্নাতে যাইতে চাও তাহলে তলোয়ার লও, তীর লও, সোয়ারি লও, আর জিহাদের ময়দানে রওনা দিলাও। সুবহানাল্লাহ। হযরতে হানজালায় গোসলের ফরজ গোসলের কাপড় লইয়া রেওয়াই বাড়ির মধ্যে দৌড় মারিয়া গেলা, গিয়া কইলা, বিবি সাহেবা তোমার কাছে মাফ চাইয়ার, তুমি আমারে মাফ করিয়া দিও, আর যদি জান্নাত দেখা হয় আমি তোমার জান্নাত লইয়া যাইমু। সোয়ারি লইলা, তলোয়ার লইলা, ডাল লইয়া রে ভাই জিহাদর ময়দানে যাইতে সময় খালা ফেলেক দিয়া মুখ ওখান বান্দিয়া গেলা। সুবহানাল্লাহ। জিহাদর ময়দান জিহাদ করতে করতে গিয়া হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদর ময়দান শাহাদাত বরণ করলা রে ভাই। সাহাবায়ে কেরাম হকলে ফরমানিয়া, রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, অনেক সাহাবায়ে কেরাম হল জিহাদর ময়দান শাহাদাত বরণ করছেন। নবীজি ফরমান সারা সাহাবায়ে কেরাম হলরে তোমরা জানাজার ফড়ানির লাগি ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। ওই সময় হযরতে সাহাব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী ই শাহাদত বরণ করনেওয়ালা সাহাবায়ে কেরাম অকলর মাঝখানে একজন পাওয়া যায়, যার মুখমণ্ডল খাড়া কাপড় দিয়া বেষ্টন করা। নবীজি ফরমাইন রে সাহাবায়ে কেরাম অকল, ও মুখ কান্তা তোমরা খুলিয়া দেখো, ই আমার কোন সাহাবী জানাজার নামাজো আইলা। কাপড় দিয়া মুখ কান্তা খুলিয়া দেখা যায় নবীর কলিজার টুকরা সাহাবী, মাত্র 25 বছরের ভিতরের যুবক হযরতে হানদালা জিহাদো শহীদ হইছেন। সুবহানাল্লাহ। নবীজি জানাজার মাঠো খাড়া করলা, পিছন থাকি একজন মহিলা চিৎকার মারিয়া কয়, গো নবী, সব সাহাবায়ে কেরাম অকলরে বিনা গোসলে আপনি দাফন করউক্কা, মগরাম হযরতে হানজালারে বিনা গোসলে আপনি জানাজা করবা না, আর কবরের মধ্যেও দাফন করবা না। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন, ও আল্লাহর বান্দি, কোন সাহাবীরে বিন হযরতে হানজালার সম্পর্কে তুমি কি লাগো? ইসি মহিলায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, উনি হইলা আমার কলিজার টুকরা স্বামী, গতদিন তান লগে আমার বিবাহ হইছে, বাসর রাইত আদায় করি আর গোসল করার সময় পাইছেন না, জিহাদের ময়দানও আইছেন, শহীদ হয়ে গেছেন গিয়া। আমার জামাইয়ের গোসল না দেওয়াইয়া জানাজার নামাজ খান্তা পড়াইবা না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মারে নবীজি ফরমান, যাও গোসলের ব্যবস্থা করো। আরে ভাই, আল্লাহর জাতর কসম খাইয়া কই, ও রাজ্যেশ্বরপুরের যুবক অকল, আল্লাহ তোমারেও যুবক বানাইছে, আমারেও যুবক বানাইছে। আপনার আমারে যদি দিনর লাগি ডাক দেওয়া হয়, মুসলমান ঘর থাকি বারোয় না, হউ ঠিক কি না? হযরতে হানজালার বিবি ফরমাইন, নবী, আমার হাজবেন্ডে গোসল না করিয়া জিহাদর ময়দানে শাহাদত বরণ করেছেন। সাহাবায়ে কেরাম হকলে গোসলের ইন্তজাম করলা রে ভাই, গিয়া দেখুন গোসলের লাগি যেই মাত্র আত খান্তা লাগাইতা, দেখুন হযরতে হানজালার মাথার তাকিয়া টপ টবাইয়া পানি জমিন পড়ে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হকলে নবীজিরে ফরমাইন, নবী, আপনার হানজালার গোসল আমরা কেমনে দেওয়াই? হানজালার তো গোসল দেওয়ানো হয়ে গেছে। নবী ফরমাইন, খে দিলা না তে খে দিল। ওই সময় আল্লাহ আরশে আজিম তাকিয়া ফরমাইন, নবী, আপনার হানজালার ভালোবাসা দেখিয়া, আমার লগর মহব্বত আর ভালোবাসা দেখিয়া শাহাদত বরণের প্রতি আমি আল্লাহ এত রাজি আর খুশি হইলাম, তাই আপনার হানজালারে দুনিয়ার কোনো পানি দিয়ে আমি গোসল দেওয়াই নাই, ফিরিস্তা হল দি আসমানও তুলাইয়া জন্নতর পানি দিয়া গোসল দেওয়াইছি। সুবহানাল্লাহ। আরে ভাই, তুমি ওলা নবীর আশিক বনো। আরে ভাই, যে নবী 63 বছরের জিন্দেগি শুধু উম্মতি উম্মতি হইয়া খান দিয়া গেলা, তাইফর মাঠো একবার বেহুশ হইলা, দুইবার বেহুশ হইলা, তিনবার বেহুশ হওয়ার লগে লগে নবীজি যখন রে ভাই এত রক্ত মুবারক বাইয়া গিয়া পায় আর জুতা মুবারকে সাটা লাগলো রে ভাই, বেঈমান অকলরে দগর সঙ্গী এল ফরমাইল, বেঈমান অকল, আমার নবী বড় এতিম, এত কাটা পাথর দিয়ে আমার নবীর শরীর খানো আঘাত করিয়া না, যে নবীর শরীর মশা বোয়া পর্যন্ত হারাম, যে নবীর শরীর মাছি পর্যন্ত বোয়া হারাম। ই এতিম নবীর বাবাও নাই, মাও নাই, ই নবীরে কোনো মানুষে মেডিকেল লইয়া যাইতো না রে ভাই। আমারে যদি তোমরা মারো, আমার বাবা আমার মেডিকেল লইয়া যাইবা, আমার মা আমার হসপিটাল লইয়া যাইবা, মগর আমরার খলিঞ্জার টুকরা নবী বড় এতিম, আর তোমরা অত্যাচার জুলুম করিও না। আমার নবীর হসপিটাল লইয়া কোনো মানুষ যাইতো নাই। সুবহানাল্লাহ। ও বিশ্ব নবীর কষ্ট দেখিয়া রে ভাই, আল্লাহ আরশে আজিম তাকে অর্ডার দিয়া ফরমান, জিব্রাইল তুমি যাও, আমার নবীরে গিয়া ডাক দিয়া তুমি কইও, যদি তাই অর্ডার দিলেন তাইফর দয় পাহাড় দিয়া তাইফর সারা বেঈমান হকলরে হত্যা করিও। নাউযুবিল্লাহ। হযরতে জিব্রাইল আমিনে তশরিফ আনন্দ ভাই আনার লগে লগে সালাম দেয়। বিশ্ব নবী ও জিব্রাইল, হঠাৎ কেন আমার সামনে হাজির হইলাই? হযরতে জিব্রাইলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে পাঠাইছেন, যদি আপনি অর্ডার দিলেন তাইফর সারা বেঈমান হকল হত্যা করতাম। নবীজি লগে লগে ফরমান, জিব্রাইল, আমার আল্লাহ রহমাতুল লিল আলামিন বানায়া পাঠাইল, আমি নবী কিলা চাই উম্মত হকলরে জমিন হত্যা করাইতাম। নবীজি দুইখান হাত মুবারক তুলা মারিয়া ফরমাইন, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় মওলায়ে করিম, আমার উম্মতে বুঝে নাই, আমার উম্মতে আমারে চিনতে পারে নাই, আমি নবী তোমার কাছে মাফ চাই, আর আমার উম্মত সকলের জীবনের গুনাহ আপনি মাফ করিয়া দিলাম, আমি আপনার কাছে ও কামনা করিয়ার। সুবহানাল্লাহ। হারে রাজ্যেশ্বরপুরের যুবক হল, যদি আল্লাহ টাকা পয়সা দে হজের মধ্যে যাইও, আর যদি সুযোগ পাও নবীজির রওজা মুবারকের মধ্যে গম্বুজে খাদারার মধ্যে চোখ লাগে খান খানতা লাগাইয়া শুনিও, নবীজি গম্বুজে খাদারার মধ্যে ফরমান, ইয়া রাব্বি উম্মতি রব্বি হাবলি উম্মতি। আয় মওলায়ে কারীম, যতক্ষণ পর্যন্ত আমার আখেরি জমানার উম্মতরে মাফ করিয়া দিছ না, অত সময় আমি নবী খান্দা বাদ দিতাম নাই। সুবহানাল্লাহ। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আমি আল্লাহ তোমরারে কইয়া দিয়ার, তোমরা কবর আমার লগে লগে মৃত্যুবরণ করার লগে লগে তোমাদের হিসাব আর নিকাশ শেষ নাই। আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার কিয়ামতের মাঠে হাজিরি দেওয়া লাগবো। সুবহানাল্লাহ। যে কিয়ামতের মাঠে ভাই সূর্য গুয়াদাত উপরে থাকবো, গামিতে গামিতে জমিন ওখান তাম্বায় পরিণত হয়ে যাবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সারা মানুষ কিয়ামতের ময়দানে উলঙ্গ থাকবারে ভাই। হযরত আয়েশা ফরমায়, নবী কিয়ামতের ময়দানে আমি আয়েশাও কি উলঙ্গ অবস্থায় দাঁড়াইমু? আবার নবী ফরমাইন, ও আয়েশা, তুমি নবীর মেয়ে হও আর নবীর স্ত্রী হও না কেন, কিয়ামতের ময়দান সবাই উলঙ্গ অবস্থায় দাঁড়াইবায়। নাউযুবিল্লাহ। হযরতে আয়েশা ফরমাইন, নবী, কিয়ামতের ময়দানে যদি আমি আয়েশা উলঙ্গ অবস্থায় দাঁড়াই, দুনিয়ার মানুষে তো আমি আয়েশারে দেখিলাইবা। আবার নবী ফরমাইন যে আয়েশা, কিয়ামতের ময়দান মানুষে মানুষের দিকে তাকানো তো দূরের কথা, ডাইনে বামে তাকাইতে পারতো না। নাউযুবিল্লাহ। সারা মানুষের তলে দিয়ে খোল্লা দিয়া একমাত্র চকুর পানি ফালাই কইব, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সব উম্মতে শুধু ইয়া রব্বি নফসি, ইয়া রব্বি নফসি। একমাত্র আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় চকুর পানি ফেলাই কইবা, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। আল্লাহ, আমার উম্মতরা যতক্ষণ পর্যন্ত মাফ করিয়া দিছে না, অত সময় পর্যন্ত আমি নবী খান্দা বাদ দিতাম নাই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ও দিন তোমরা কামিয়াব হইবা, ও দিন তোমরা সাকসেসফুল হইবা, যেই দিন আমি আল্লাহ তোমরার শানো ও ঘোষণা করিয়া দিমু, তোমাদেরকে জাহান্নাম থাকি নাজাত দিয়া আর চিরকালের জন্য জান্নাতের বাসিন্দা বানাইলাম। সুবহানাল্লাহ। ও দিন কামিয়াব যেদিন আমি আল্লাহ জাহান্নাম থাকি নাজাত দিয়া তোমাদেরকে জান্নাতি বানাইয়া ঘোষণা দিমু। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, সময় আছে, তওবা করো, নামাজ পড়ো, সামনে পবিত্র মাহে রমজান। আল্লাহ কে ওয়াস্তে রমজানের ইজ্জত, রমজানের মর্যাদা, রমজানের সম্মান রক্ষার্থে ইফতারের বাদ থাকি লইয়া আসরের বাদ থাকি লইয়া কমসে কম বা ফজর পর্যন্ত মোবাইলটারে ব্যবহার করা বাদ দে রে ভাই। আল্লাহ কে ওয়াস্তে। নবীজি ফরমাই, কোন মানুষে এক রাকাত যদি ফরজ নামাজ পড়ে রমজান, 70 রাকাতের সওয়াব দেওয়া হয়। হো সুবহানাল্লাহ। আর কোন মানুষে যদি একবার গুনাহ করিলায়, 70টা গুনাহ আল্লাহ লেখাইলেন। হো নাউযুবিল্লাহ।
ও ভাই, বাদ দে রে ভাই, আল্লাহ কে ওয়াস্তে তোমরা জাহান্নাম থাকি বাঁচো রে ভাই। তোমরা আমরার ফিউচার, আমরার ভবিষ্যৎ। আমরা মারা যাওয়ার বাদে তুমি যেন দোয়া করতায়, আমরার লাগি মাগফিরাতর দোয়া করাইতে। ও ভাই, দুনিয়াত গুনাতে তো মজা কেন পাইলে রে ভাই? মোবাইলে এত পাগল করলো কেন রে ভাই? মোবাইল যাইবনি কবর, কও না, যাইবনি রে ভাই? তুমি যখন মারা যাইবা, হেডফোন লাগাই অ্যাক্সিডেন্টে যখন মারা যাইবা, মানুষে তোমার লাশ খান্তা বেষ্টন করিয়া, মানুষে যখন বাক্সবন্দি করিয়া তোমারে ফাটাইয়া দিবা, আর তোমার ফটোর মধ্যে গানের কনসার্ট লাগাইয়া মানুষে যখন ফেসবুকের মধ্যে শেয়ার করবো রে ভাই, আল্লাহর কসম খাইয়া কইয়ার, তোমার ফটো যত মানুষে দেখবা, গান শুনবা, অতটা গুনাহ তোমার কবর দেওয়া হইব। নাউজুবিল্লাহ। তোমার ফেসবুক আইডি থামাইয়া মানুষে যদি গানের স্টোরি অকল ফাইন, নারী জাতির ফটো অকল ফাইন, নাজায়েজ ভিডিও অকলের মধ্যে যদি তোমার লাইক আর কমেন্টস গুলা পাইলাইন, আল্লাহর কসম খাইয়া কইয়ার, আর যদি মানুষে তোমার সামনে খারাপ মাত মাতিলায়, দুনিয়ার সারা আলিম অকল তোমার কবরের দ্বারা যদি দোয়া করাও, এই দোয়া আল্লাহ কবুল করতেও পারে, না করতেও পারে, মগর এ কারণে আল্লাহ তোমার জাহান্নাম দিব। নাউজুবিল্লাহ। আর ওলা চরিত্র যদি তুমি বানাও, ওলা আখলাক যদি জমিনে তুমি বানাও, মারা যাওয়ার বাদে মানুষে তোমার মৃত্যুর সংবাদ শুনিয়া চকুর পানি ফালাইয়া হয়তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও কথা খান্তা কইয়া যদি চকুর পানি ফালাইয়া একটা বার্তা যদি কয়, আল্লাহ, রাজ্যেশ্বরের যুবকটা বড় বালা আসলো, বড় আমলি আসলো, বড় দিনদার নামাজি আসলো, আল্লাহ ইগুতার লাগি আমরা মাগফিরাতের দোয়া করি। আর বিশ্ব নবী বলে, তুমি মারা যাওয়ার পরে 10 জন মানুষে যদি তোমার সামনে বালা কমেন্টস করিলায়, আল্লাহ ও 10 জন মানুষের সাক্ষীর উপরে সাক্ষী রাখিয়া তোমারে মাফ করিয়া দিয়া আল্লাহ তোমার কবর জান্নাত বানাইয়া দিব। সুবহানাল্লাহ। চরিত্র বানাও, যখন সময় পাও তিলাওয়াত করো, যখন সময় পাও নসিহত শুনো, যখন সময় পাও নবীর জীবনী পড়ো, যখন সময় পাও হযরত আবু বকর জীবনী পড়ো, যখন সময় পাও অলিয়া উলিয়া জীবনী পড়ো, এরার জীবন কিলা, আমার জীবন কিলা। ও ভাই, রমজান মোবাইল চালানি বাদ দে রে ভাই, পারবাই ইনশাআল্লাহ, পারবানি রে ভাই? আসর বাদ থাকি লইয়া মোবাইলটারে ফেসবুক ডিলিট করিলাও, এক মাসের লাগে ইনস্টাগ্রাম ডিলিট করিলাও, আর এক মাস শান্তিতে ইবাদত করিয়া দেখো না, আল্লাহ মজা দেনি অন্তর, আল্লাহ ফায়দা দেনি অন্তরের ভাই। ও ভাই, ইটা গান শুনিয়া কোনো ফায়দা নাই, ইটা স্টোরি বানাইয়া কোনো ফায়দা নাই। ও যুবক ভাই, আমার মাত লইয়া আসিস না রে ভাই, আমি তোরে গুনাহগার বানাইবার লাগি আইছি না। আসিয়া কিতা হইব, মগর তুই যখন দুজখ যাইবে রে ভাই, আমার তো কোনো ফায়দা হইব না।
তুই জন্নত গেলে আমার কোনো ক্ষতি হইব নি রে ভাই? তাহলে কেন আজকে আমরা গান লইয়া পাগল, আমরা ড্যান্স লইয়া পাগল, আমরা টুর্নামেন্ট লইয়া পাগল, আমরা ফুটবল খেলা লইয়া পাগল, আমরা গানের মঞ্চ লইয়া পাগল। আই আমার হাইলাকান্দির সোনার যুবকেরা গানের মঞ্চ করি ফেলাই দিল। ও হাইলাকান্দি টাউনও শত শত মুসলমান থাকা অবস্থায় আফসোস লাগে রে ভাই। ও ভাই, আউরি দাউরি কমেন্টস করো, ওইটা ভিডিও বহুত হিন্দু মানুষে দেখে, আমরা নসিহত বহুত হিন্দু মানুষে শুনে রে ভাই, হাজারো হিন্দু মানুষে আমরা লাগি দোয়া করে। ও ভাই, হিন্দু মানুষে ওয়াজ শুনিয়া নিজরে পরিবর্তন করতে পারে, তুই মুসলমান পরিবর্তন হস না কেন রে ভাই? হে তো পাগল করলো, কোন জিনিসে তোমার এত পাগল করলো যার কারণে আল্লাহর লগর তাল্লুক সারিয়া, নবীর লগর তাল্লুক সারিয়া, উলামা অকলর লগর তাল্লুক সারিয়া আই জমিন নাফরমানি করডায় লাগি বাঁচাও নিজরে। ফারবাইনি জাহান্নাম থেকে বাঁচাই থায় খুব ইনশাআল্লাহ। জাহান্নাম থেকে বাঁচাও, গুনাহ থেকে নিজরে বাঁচাও ভাই। ইটা চামড়া রইতো না রে ভাই, কত লোশন, কত দামি দামি তেল, কত ফেস ওয়াশ, কত কিছু লাগাইয়া, মগর ইটার দাম থাকতো না যদি ইবাদত হয়। লাগি আজ থেকে ওয়াদা করো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো ইনশাআল্লাহ, বা জমাতে আদায় করবো ইনশাআল্লাহ। খামো যাও, বেঙ্গলোর যাও, চেন্নাই যাও, দুবাই যাও, কুয়েত যাও, পৃথিবীর যে কোনো জায়গায় যাও, নামাজের সময় হয়ে গেছে, বাস আল্লাহু আকবার, নামাজ পড়িয়া যাও, আল্লাহরে রাজি খুশি করো ভাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতর লাগি আল্লাহ গোটা জমিন দিয়ে মুসল্লা বানাইয়া দিছে। আর বাকি 1,24,000, 2,24,000 নবী রাসূলের লগে দুনিয়ার জমিন দিয়ে আল্লাহ মুসল্লা বানাইয়া দেয় নাই, দিছে নির্ধারিত জায়গা। হো নাউযুবিল্লাহ। একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়া দিয়া গোটা জমিন আল্লাহ কইয়া দিছে, ও নবী, তোমার মহব্বতর বায় সাইয়া কইয়া তোমার উম্মতর লাগি গোটা দুনিয়া আমি আল্লাহ মুসল্লা বানাইয়া দিলাম। হো সুবহানাল্লাহ। ফেকো গিয়া নামাজ পড়ে কবুল হইব, আটু পানিত গিয়া নামাজ পড়ে কবুল হইব, জঙ্গলের মাঝে নামাজ পড়ে কবুল হইব, আমি আল্লাহ তার নামাজ বেকার করতাম না। হো সুবহানাল্লাহ। যাও বাইরে যাও, ও ভাই, কত লাশ তোমাদের হাতে প্যাকিং করিয়া পাঠাইলাই, দুঃখ লাগে না নি ভাই? তোমার লগে খামো গেল কত যুবকর লাশ, ফোন করিয়া কইব হুজুর দোয়া করিও, অবস্থা বেহাল। কেন রে ভাই? ও আজ থেকে শবে বরাতর দিন কোন ঘটনা কইয়া, আমার আসিমগঞ্জের এক মাস্টার সাহেব, এত সম্পর্ক, এত গভীর সম্পর্ক, ও এক ফুয়া বিএসসি স্যার, সরকারি বেতন ফানেওয়ালা, ও এক ফুয়া শবে বরাতর দিন দুয়ার ফড়িয়া বাড়ির থেকে বার হইছে, আসিমগঞ্জ টাউন আইয়া অ্যাক্সিডেন্ট করিয়া স্পট ডেড হয়ে গেছে গিয়া রে ভাই। এত সুন্দর যুবকটা, এত নম্র ব্যবহার, ভালো ব্যবহার, ওর তো হায়াত শেষ না নি ভাই। তে কি হতে তো বড়াই, কিসের অত অহংকারী, কিসের অত তকব্বুরি লইয়া জমিন চলো? মানুষের মানুষ হও না, মেসাব করে মানুষ হও না, মুরব্বী অকলের সামনে সিগারেটও আগুন ধরাই দাও, মুরব্বী অকলের সামনে গান বাজাও, শরমও লাগে না ভাই।
নিজরে বদলাও, সমাজ বদলিব। নিজর মাইন্ডে চেঞ্জ করো, সমাজ চেঞ্জ অইব। নিজর ফিউচার সুন্দর করো, সমাজ সুন্দর অইব ইনশাআল্লাহ। কও ইনশাআল্লাহ। পারবায় তো ভাই? ও মুরব্বী ভাইয়াইন, মুরব্বী চাচা দিয়ে অকল, ওতারে বুঝাইও, মারিও না, তারে বুঝাও। ফজরর নমাজো আইতে ডাকিয়া নমাজো আনো, এশার নমাজো আইতে ডাকিয়া নমাজো আনো। ইগু দুজখো গেলে তুমি তো বাঁচতায় না, তুমারে লইয়া যাইব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। অনুসারী অকলরে, আওলাদ অকলরে আল্লায় যখন জাহান্নামো দিব, অউ আওলাদে কইব, "আল্লাহ, আপনে আমারে জাহান্নামো দেওয়ার যে কুনু জাগাত দেও, কুনু অসুবিধা নাই, মগর আমার মার কারণে আমি দুজখি অইলাম, বাবার কারণে দুজখি অইলাম রে দয়াল, এরারে যত সময় পর্যন্ত জাহান্নামো দিছ না, অত সময় আমি আওলাদ দুজখো যাইতাম নায়।" কও নাউযুবিল্লাহ। আল্লায় তুমার মতো হাজি সাব মারে, তুমার মতো নমাজ পড়নেওয়ালা বাবারে আল্লায় হাতো হাতকড়া লাগাইয়া, পাওর মধ্যে বেড়ি লাগাইয়া যখন জাহান্নামর মধ্যে লইয়া যাইব, অউ সময় আওলাদে 2 নম্বর দোয়া করবা, ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। আল্লাহ, আপনে আমরারে জাহান্নামো দিয়া যে পরিমাণ আযাব দিবায়, যে পরিমাণ কষ্ট দিবায়, এর থাকি আমার মা বাবারে হাজারো হাজার গুণ বেশি কষ্ট দিও। নাউযুবিল্লাহ। এই হুরুতা নামাজি বানাও, আল্লাহওয়ালা বানাও, দিনদার বানাও, মুত্তাকি বানাও, পারমু ইনশাআল্লাহ। মেহনত করলে সব হয়, মেহনত করলে সব সম্ভব। আপনে চাচা নমাজো আইতরা, ডাক দিন ফুয়ারে, চলো নমাজো। আপনারে মারবো নি? আপনারে মারবো নি? আপনার ফুয়া, মায় ফজর তো উঠছেন, ডাক দেন, এ মেয়ে, উঠেন, নামাজ পড়েন। আল্লাহর সাথে সম্পর্ক লাগান। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহ। আল্লাহর লগে তাল্লুক সম্পর্ক যখন হয়ে যাবে, গোটা দুনিয়া আল্লায় আপনার আমার বানাইয়া দিবা। কও সুবহানাল্লাহ। এই আমরা প্রতিজন মানষে আল্লাহর লগে সম্পর্ক লাগাইতাম ইনশাআল্লাহ, আল্লাহর লগে তাল্লুক লাগাইতাম ইনশাআল্লাহ। আমার ভাই এতে আসিতরা, হায় রে যুবক ভাই, আয়। কিতায় যে তুমার তানোর দিল মুর্দা করছে আল্লাহ, কিতায় যে আল্লাহ, বাদ দেও, আর আশা বাদ দেও। আল্লাহ, দিল জিন্দা বানাও, মুর্দা না। দিল জিন্দা বানাও, মুর্দা না। সবসময় তারিফ প্রশংসা আল্লাহর করো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। হর সময় পড়ো না, আত দি কাম করতা, মুখর তো অসুবিধা নাই, ইবাদত করো। মানষে মাতাইলে ই তসবিহ থইয়া দেন, আউযুবিল্লাহ পড়া লাগবো, ইলা অত কিচ্ছু নাই, উজু পড়া লাগবো, ইলা অত কিচ্ছু, ওলা কিচ্ছু নাই ভাই। কামো লাগছো, আত দিয়া কাম করদায়, পাও দি ড্রাইভিং করদায়, আত দি স্টিয়ারিং ধরছো, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ো না। কেউ মাতায় বন্ধ করিয়া দিকার মাতর জবাব দেয়। নিজরে চেঞ্জ করো ভাই।
টেকা কামাইয়া ঘর বদলাইতা ইখান বুঝ পাও, টেকা কামাইয়া ঘর সুন্দর করতা ইখান বুঝ পাও, টেকা কামাইয়া বাইক লইতা ইখান বুঝ পাও, মানে নিজে বদলিতা বুঝ পাও। নিজে বদলিলে মানষে সুন্দর কইনা বেটি দিব, বালা জাগাত কুটুমালা অইব, ওলা নানি ভাই, মানষে আমারে দামি কইব। মগর ইতা কিচ্ছু কাম অইতো নায়। যখন নিজে বদলিয়া আল্লাহর লগে সম্পর্ক লাগাইবায়, দুনিয়া আল্লায় আপনার খাদিম বানাইয়া দিব। কও সুবহানাল্লাহ। পারবায় তো ইনশাআল্লাহ? ও যুবক ভাই, পারবা ইনশাআল্লাহ? যতদিন বাড়িত আছো রমজান, এক ওয়াক্ত নামাজ ছাড়িতায় না কও ইনশাআল্লাহ। বাইরা গেলেও ছাড়িতাম না ইনশাআল্লাহ। এক রোজা ভুলেও ছাড়িতাম না ইনশাআল্লাহ। পবিত্র রমজান তিলাওয়াত করমু ইনশাআল্লাহ। যখন সুযোগ পাইমু তিলাওয়াত করমু ইনশাআল্লাহ। মোবাইলো কুনু স্টোরি দেখতাম না, স্টোরি লাগাইতাম না, নাটক দেখতাম না, নাটক বানাইতাম না, কেউরর ভিডিওত আউরি দাউরি কমেন্টস করতাম না ইনশাআল্লাহ। আর বিশেষ করি আহ্বান, জোড়াতে তোমাদের খেদমতো আরজ, কুনু আলিমর বিরুদ্ধে কুনু কমেন্টস করিও না, চাহে ছোট লেভেলর আলিম অউক্কা, চাহে বড় লেভেলর আলিম অউক্কা, চাহে নদওয়ার অউক্কা, চাহে জমিয়তর অউক্কা, চাহে আহলে সুন্নতর অউক্কা, চাহে আহলে হাদিসর অউক্কা, যে কুনু সংগঠনর, যে কুনু আলিম অউক্কা, হুরু সাইজর আলিমে দুষ করলে বড় অকলর কাছে সরাসরি বিচার দিলাইও, এরা আমরারে সাইড করবা। আল্লাহকে ওয়াস্তে আলিম অকলর বিরুদ্ধে কমেন্টস করিয়া নিজরে জারজ সন্তানে পরিণত করিও না, নিজরে আলিম বিদ্বেষী বানানোর চেষ্টা করিও না। তুমি যখন কমেন্টস করো, অন্যান্য ধর্মাবলম্বী আমরারে ফোন করিয়া শরম দিলায়। লাগি আল্লাহকে ওয়াস্তে যুবক ভাইয়াইন, তোমাদের খেদমতো বিনম্র অনুরোধ, কুনু আলিমর বিরুদ্ধে আমরা মাতিতাম নায়। রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? কুনু আলিমর বিরুদ্ধে কমেন্টস করে যে কুনু সংগঠনর হোক।